বাজারের সবচেয়ে দামি গরুটা আপনার ঘরে এবং এলাকার সবচেয়ে বড় গরুটা আপনার গরু, এবং আপনার এই গরু দেখার জন্য শত শত হাজার হাজার মানুষ ভিড় করছে এবং মানুষ আপনাকে বাহাবা দিচ্ছে, এত চড়া মূল্যে আপনি এই গরুটা কিভাবে ক্রয় করলেন, এবং সবাই আপনাকে বাহাবা দিচ্ছে, স্যালুট জানাচ্ছে, কিভাবে সম্ভব হয়েছে আপনার এত টাকা দিয়ে কিভাবে কিনলেন এই গরুটা। মনে রাখবেন সব ঠিক আছে, আপনার ক্রয় ঠিক আছে, গরু ঠিক আছে, সব কিছু ঠিক আছে। যদি বিন্দু পরিমাণ যদি অহংকার যদি চলে আসে, বিন্দু পরিমাণ যদি রিয়া যদি আপনার অন্তরে চলে আসে, আল্লাহর কোরআন বলছেন ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া, বান্দা এই গরুর কোনো কিছু আমায় আল্লাহর কাছে পৌঁছে না, গরুর গোশত, গরুর চামড়া, গরুর রক্ত কোনো কিছু আমি আল্লাহর কাছে পৌঁছে না, কিন্তু একটা জিনিস পৌঁছে, সেটা হচ্ছে ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া, আমি বান্দার তাকওয়াটাকে দেখি, আমি বান্দার, আমি আল্লাহর প্রতি মোহাব্বতটাকে দেখি। মনে রাখবেন যদি আল্লাহর প্রতি যদি পরিপূর্ণ তাকওয়া থাকে, আপনার এই কোরবানির পশু কোরবানি অবশ্যই কবুল হবে। আর যদি বিন্দু পরিমাণ যদি আপনার অন্তরে অহংকার থাকে, বিন্দু পরিমাণ যদি আপনার অন্তরে লোক দেখানো রিয়া যদি থাকে, আপনার এই চড়া মূল্যের লক্ষ কোটি টাকা দামের এই গরুর কোরবানি কখনো কবুল হবে না।